Okay, let's go.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন যাবত ভিডিও কোনো দেওয়া হয় না, তাই ভাবলাম যেহেতু আমার এই সমস্যাটা হয়েছে, তা অনেকেরও হয়তো এই সমস্যাটা হয়েছে, তা যদি আমি যেভাবে সমাধান করি তা যদি একটু ভিডিও ছাড়ি তাহলে হয়তো অনেকের উপকার হতে পারে। তাই আমি চাইছি যে এই জন্য এই ভিডিওটা করা। তো আশা করি আপনাদের যদি কারোর কোনো উপকার হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আমি কিভাবে আমার এই সমস্যাটা সমাধান করি তা একসাথে আপনাদেরকে নিয়েই করি। আপনারা দেখে অবশ্যই আপনাদের আমি যেভাবে যেভাবে করি অবশ্যই আপনারা সেভাবেই করলে আশা করি ঠিক হয়ে যাবে। চলুন এখানে কিভাবে আসলাম আমি সেটা পিছন থেকে ব্যাকে করে আসি, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। আসি, এই যে প্রথমে আপনার অফিসিয়াল ফেসবুক পেজে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনার প্রোফাইল ফটোতে ক্লিক করবেন। করার পর এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটাতে ক্লিক করবেন। এখানে আসার পর এই যে ভিউ ডিটেলস, এটা ক্লিক করবেন। করার পর এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পর এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এই যে থ্রি ডট মেনু, এটাতে ক্লিক করবেন। স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এই যে হেল্প এন্ড সাপোর্ট, এটা ক্লিক করবেন। করার পর এই যে রিপোর্ট প্রবলেম, এটা ক্লিক করবেন। স্ক্রল করবেন। করার পর এই যে কন্টিনিউ প্রবলেম, এটা ক্লিক করবেন। একটু লোড নেবে। এখানে দেখুন এই যে ইনক্লুডিং, নিচে যে ইনক্লুডিং, এটা ক্লিক করবেন। করার পর যদি আপনার পেজে হয় তাহলে অবশ্যই পেজে ক্লিক করবেন। আর যেহেতু আমার প্রোফাইলের সমস্যা তাই আমি প্রোফাইলে ক্লিক করতেছি। করার পর এখানে যে স্ক্রিন রেকর্ডটা আছে, এখানে আপনি যে স্ক্রিন রেকর্ড ইয়েটা নেবেন, যে স্ক্রিনশটটা নিয়েছি সেখানে এখানে এটা আপলোড করে দেব।
এখানে আপলোড করার পর এখানে আমাকে কিছু লিখতে হবে। তো লেখাটা আমি কোথায় পাবো? এটা অবশ্যই আপনার যে সমস্যাটা আপনি সেটা সুন্দর করে চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করলে ও অবশ্যই আপনাকে সুন্দর করে সেটা বলে দিবে যে এখানে কিভাবে সমস্যাটা সমাধান করতে হয়। তো আমি এটা লিখে রাখছি, এটাকে এখন আমি কপি পেস্ট করে নিয়ে ওখানে বসিয়ে দেবো। পেস্ট। এখানে যে আপনার মাই প্রোফাইল লিঙ্ক, এখানে আপনার প্রোফাইলের লিঙ্কটা দিতে হবে অবশ্যই। এটা কখনো বলবেন না যেটা দিতে, এটা অবশ্যই আপনাকে দিতে হবে। আমি আমার প্রোফাইল লিঙ্কটা আনি। দেওয়ার পর এখানে এই যে অ্যারো বাটনটা, এটা ক্লিক করে দিবেন, ব্যাস হয়ে গেল। আশা করি এভাবে ফেসবুক অবশ্যই আপনাকে আপনার সমস্যাটা বুঝে সে ঠিক করে দিবে। আর যদি না হয় তাহলে আরেকটা সমস্যার সমাধান করা যায়, আপনি প্রতি সপ্তাহে অন্তত দুটো করে লাইভ করবেন। এভাবে করতে থাকলে অবশ্যই ফেসবুক আপনার এই সমস্যাটা আশা করি দূর করে দিবে।